হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো আমাদের শিবদুর্গা পুজোর বস্ত্র বিতরণ।
শতধারায় পূর্ণ হোক, তাদের চেতনা ও চিন্তাধারা বিকশিত হোক, তাদের প্রার্থনা ভগবান পূরণ করবে বলে আমরা বিশ্বাস করি। আর আমি এই শিবদুর্গা পূজা কমিটির সভ্যবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই পূজা অর্চনার মধ্য দিয়েও তারা তাদের বাজেটকে সংক্ষিপ্ত করে কিছু মানুষজনের হাতে বস্ত্র সামগ্রী উপহার হিসেবে প্রদান করার, শিব দুর্গার আশীর্বাদে আরও বিকশিত হোক। এবং অদ্বৈতবাদ, যার মূল কথা হলো নরের মধ্যেই নারায়ণের বাস, ত্রিলোকেই ত্রিলোকনাথ অবস্থান করেন, ঈশ্বরকে ভালোবাসার শ্রেষ্ঠ পথ। তাই আজ একদিকে চলছে ঈশ্বর সাধনা, শিব দুর্গা বলেছেন বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জনকে কাছে আমাদের অর্ঘ্যডালি সাজাচ্ছি, সে অর্ঘ্যডালি আমাদের শুরু হবে সেই বহু প্রতীক্ষিত বস্ত্র পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন আপনাদের। তো এক জনসেবামূলক অনুষ্ঠান, তাই প্রার্থনা করব আমরা সমস্ত দেবতা সকলের সামনে উপস্থাপিত করতে পারি। প্রদান করার পালা। আজকে আমরা এই শিবদুর্গার মূর্তিকে সামনে রেখে, হর পার্বতীর মূর্তিকে সামনে রেখে একে একে চলে কুপন আছেন, চলে আসুন। আমাদের গ্রহণ করছেন, বস্ত্র প্রদান করছেন আমাদের সভাপতি, প্রদান করছেন শঙ্করমোহন ভট্টাচার্য মশাই। চলে আসুন শঙ্করমোহন ভট্টাচার্য, শঙ্করমোহন ভট্টাচার্য মহাশয় বস্ত্র প্রদান করছেন শঙ্করমোহন ভট্টাচার্য মহাশয়। এরপর বস্ত্র গ্রহণ করলেন। এরপর আসুন, আপনারা উৎসাহিত করুন, করতালি দিন। এরপর বস্ত্র প্রদান করলেন। এক সুন্দর মুহূর্ত। বস্ত্র প্রদান করছেন ডাক্তার পরিচন্দ্র বেরা মহাশয়। এরপর মা বোনেদের দীর্ঘ সারি শিবদুর্গা গাঙ্গুলি মহাশয়।
অঙ্গন থেকে আমাদের সভাপতি বস্ত্র গ্রহণ করছেন। শঙ্কর মন্দির আসুন।